নমস্কার বন্ধুরা, আশা করি এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও সবাই ভালো আছেন। তো আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো veg rice. তার জন্য গাজর কুচু কুচু করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি মটরশুঁটি, নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি বিনস আর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু শীতকাল তাই সবজির সমাহার এবং এইটি হেলদি এবং টেস্টিকরও বটে, বাচ্চা থেকে বুড়ো সকলেই খেতে পারেন। তো এই যে চালটা আমি 1 ঘন্টা বাসমতি চাল 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু লম্বা লম্বা হয়। এবার হাঁড়িতে আমি জল দিয়ে জলটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি, আর দিয়ে দিয়েছি ওপর থেকে একটু সাদা তেল, তাহলে চালগুলো একটু ছাড়া ছাড়া থাকবে। এবার আমি চালগুলোকে দিয়ে দিলাম, সামান্য একটু জলও দিয়ে দিয়েছি কারণ জলটা কম লাগছিল। এই দেখুন, আমার মতো হয়তো সকলের বাড়িতেই এক বেসিন আছে কম বেশি। তো আমি এইভাবে দুটো ক্লিপের সাহায্যে ভাতটাকে উপর দিয়ে দিই, আলাদা করে কিছুই ব্যবহার করি না। অন্যরা হয়তো অনেক রকমভাবে ব্যবহার করতে পারেন। এই দেখুন, এবার ভাতটাকে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আমি কিন্তু অন্য কোনো কিছু ইউজ করিনি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি, যেহেতু ঠান্ডা তাই ঘি গেছে জমে। তো দিয়ে দিলাম আমি 1.5 চামচ মতো ঘি দিয়ে এবার আমি লঙ্কা দুটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার একে একে প্রথমে আমি ফুলকপিটাকে হালকা করে ভেজে নেব, আর তারপরে একে একে দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম কুচি, তারপরে গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি আমি বিনস। এরপরে বিনস দিয়ে এবার দেখতে পাচ্ছেন যেহেতু সবজির সমাহার, শীতকাল, সব কিছুই আছে, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আমি কী দেবো, এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দেবো, কারণ প্রথমে দিইনি, মটরশুঁটিগুলো ফাটতো। তো দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে হলুদ দেবো না, কারণ তাহলে হলদেটে কালার হয়ে যাবে। একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে বসিয়ে দেবো যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এই দেখুন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফাঁকা করে নিয়ে আমি তেল ওর মধ্যে একটু বেশি করে দিয়েছি যাতে সেটা ভাতের সাথে আর আলাদা করে দিতে না হয়। এবার এই সময় আমি গ্যাসটাকে কিন্তু বন্ধ করে রেখেছি। হ্যাঁ, দিয়ে আমি এই ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে এদিক ওদিক নাড়িয়ে নিয়ে আমি গ্যাসটাকে এবার অন করে দিচ্ছি। মেশানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি চিনি গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি আর কিছুই দেবো না। এই যে চিনি গুঁড়ো দিয়ে এই গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়ে আমি হালকা করে আবার এটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাতগুলোও কত সুন্দর আছে, ভেঙে যে গুঁড়িয়ে গেছে তাও কিন্তু নয়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।